মাশাল্লাহ, বড় মেয়েকে এগুলোর জন্য বলতে হয় না। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। মা দিবস উপলক্ষে বড় মেয়েটা আমার জন্য বাহির থেকে এত কিছু নিয়ে আসলো, অথচ আমি ঘরে থেকে একদম টেরই পেলাম না। তো মা দিবস উপলক্ষে বিকেলবেলা হচ্ছে গিয়ে জাহেনুর বাহিরে গিয়েছে। আমাকে বলছিল যে, "আম্মু, আমি একটু পার্কে যাচ্ছি।" তো আমি ভাবলাম যে পার্কে যাচ্ছে, ওর ফ্রেন্ডদের সাথে খেলা করবে, তো দিলাম। তো পার্ক থেকে আসলো, আসার পর ওই রুমের মধ্যে পাশের যে আরেকটা রুম, ওই রুমে আমাকে মানা করেছে যে, "আম্মু, ওই রুমে কিন্তু আইসো না।" পরে আমি গেলাম না আর কি। তো ও আমার জন্য ওর বাবা থেকে টাকা নিয়েছে, মার্কেট থেকে বডি কেয়ার সেট কিনেছে, তারপর হচ্ছে গিয়ে পিৎজা, ছোট ছোট পিৎজা কিনেছে, টিউলিপ ফুলের তোড়া কিনেছে। আসলে কি বলবো, বলার কোনো ভাষা নাই। মেয়েটা মানে এই জিনিসগুলো বার্থডে তে, তারপর হচ্ছে কি mothers day, father's day, এগুলো ভালো বোঝে সে। তো আমাকে বলছিল, "আম্মু, তুমি এটা খুলো, আমার সামনে খুলতে হবে।" তো আমি খুলছিলাম আর কি, যে আমাকে বলতেছে, "এটা পুরোটাই খুলো, আমিও দেখবো এটা কীরকম হয়েছে বা কি।" একটা হচ্ছে কি বডি লোশন আর একটা হচ্ছে কি বডি স্ক্রাব আর কি। তো দুইটার কালারের সাথে আবার ফুলের কালার কিন্তু মিলে গিয়েছে। তো আমি জাহানুরকে বলতেছি, "আম্মু, তোমার তো টিউলিপ ফুলের কালারটাও মিলে গেছে, প্লাস হচ্ছে গিয়ে বডি কেয়ার সেট, ওইটার কালার একই রকম হয়েছে।" তো জাহানুর বলতেছে, "আম্মু, ওইটা তো আমি জানি না, তো হয়তো বা মিলে গেছে আর কি।" তো আর জাহেনুরের বাবা হচ্ছে গিয়ে দুইটা ফুল গাছ নিয়ে আসছিল। আর ইদানিং কেন জানি আমার ফুল গাছের প্রতি মানে খুব টানটা বেড়ে গিয়েছে, খুব ভালো লাগে ফুল গাছ। আর টিউলিপ ফুলের কালারটা কিন্তু খুব সুন্দর, একটা পিঙ্কিশ পিঙ্কিশ কালার, খুব ভালো লাগছে দেখে, খুব ভালো লাগলো আর কি টিউলিপ ফুল গাছগুলো আর তোড়াগুলো দেখে আর কি। আর একটা কেক নিয়ে আসছিল পাম মার্কেট থেকে জাহানুরের বাবা। কেকটা হচ্ছে গিয়ে জাইফা, প্রথম অবস্থায় জাইফাকে কেটে দেওয়া হলো, যার জন্য কেকটার আর ইয়াটা হলো না। তবে কেকটা যেমনই হোক, কেকটা কিন্তু খুব ফ্রেশ ছিল আর খুব মজা লেগেছে। বাংলাদেশের যে বার্থডে কেকগুলো যেরকম, ঠিক ওই রকমই এই কেকটার যে মানে মজাটা আর কি। আমি আরও আগে এইরকম কেক আরও কয়েকটা কিনেছিলাম। তো আসলে সব মানে কেকগুলো সবসময় এরকম ফ্রেশ থাকে না, দেখা যায় যে অনেক দিনের থাকে।
তো যাই হোক, আমার তিনটা মেয়ের জন্য সবাই আপনারা দোয়া করবেন। আসলে বিদেশি একা একা বড় হয়েছে, যতটুকু বুঝে মাশাল্লাহ ততটুকু করার চেষ্টা করে। দোয়া করবেন আমার মেয়েগুলোর জন্য।